আপনি after class 10, after class 12, diploma এবং সার্টিফিকেশন কোর্সের পর পেয়ে যাবেন সুবর্ণ সুযোগ। যে কোনো প্রতিষ্ঠিত হসপিটালে আপনাদের সমস্ত স্বপ্ন সত্যি হতে চলেছে।
শিক্ষা জাগায় চেতনা, আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরেই প্রত্যেক ছাত্রছাত্রী তাদের জীবনকে সুন্দর করে তোলার জন্য শিক্ষার সঠিক পথে যেতে চেষ্টা করে। ভবিষ্যতে উন্নত চাকরি পাওয়ার আশায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরেই সঠিক পথে অগ্রসর হতে চেষ্টা করে এবং কোন পথে গেলে জীবন সুগম হবে এবং জব নিয়ে ইনসিকিউরিটি ফিল করতে হবে না, সেই নিয়েই দুশ্চিন্তা করে। কেউ সায়েন্স, কেউ আর্টস, কেউ আবার ডিপ্লোমা, কেউ আবার সার্টিফিকেট কোর্সেরও পথে চলে যায়। ভবিষ্যৎ জীবনে চাকরি নিয়ে সকলেই চিন্তিত থাকে, আর সেই চিন্তা দূর করতে পথ সুগম করে এনে দিয়েছে আমাদের সমৃদ্ধি institute of health and technology. এটি একটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট। মূলত বলাই যায় প্যারামেডিক্যাল ছাড়া মেডিকেল সিস্টেম সম্পূর্ণই অচল। তাই যথেষ্টই গুরুত্বপূর্ণ কোর্স এই প্যারামেডিক্যাল কোর্স। এই সমৃদ্ধি institute of health and technology, যার পদযাত্রা এক বছরে পদার্পণ করল। স্টেট কাউন্সিল ও ন্যাশনাল কাউন্সিল অফ প্যারামেডিক্যালের আন্ডারে চালু করা হয়েছে এই সিস্টেম। আর এই সুবর্ণ সুযোগ আমাদের কাছে এনে দিয়েছে সমৃদ্ধি institute of health and technology. এই প্যারামেডিক্যাল ইনস্টিটিউট কেবলমাত্র শিক্ষা প্রদানের জন্যই তৈরি হয়নি, এখান থেকে ছাত্রছাত্রীরা উপযুক্ত চাকরি নিয়ে যাতে বেরোতে পারে তার জন্যও সুব্যবস্থা রয়েছে এবং 100% জব অ্যাসেসমেন্টের কথা উল্লেখ করেছেন ইনস্টিটিউটের HOI। এখান থেকে ছাত্রছাত্রীরা প্যারামেডিক্যালের ওপর ডিপ্লোমা এবং সার্টিফিকেট কোর্স করতে পারে একদমই স্বল্প মূল্যে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এত সুন্দর সুবর্ণ সুযোগ যে ইনস্টিটিউট এনে দিয়েছে সেটি কোথায় অবস্থিত? হ্যাঁ, এটি অবস্থিত একদমই কাঁচরাপাড়া হরিণঘাটা সংলগ্ন মোহনপুর এলাকায় নবনির্মিত এই সমৃদ্ধি হেলথ অ্যান্ড টেকনোলজি ইনস্টিটিউট। নবপ্রজন্মের ছাত্রছাত্রীকে আহ্বান জানাচ্ছে এই ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটের HOI তার ইনস্টিটিউট সম্বন্ধে কি কি জানালেন আমাদের, চলুন শুনে নিই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি সমৃদ্ধ ইনস্টিটিউট অফ হেলথ অ্যান্ড টেকনোলজির HOI কথা বলছি। আমাদের এই ইনস্টিটিউট একটি প্যারামেডিক্যাল ইনস্টিটিউট। এই ইনস্টিটিউট যাত্রা শুরু করেছে এক বছর। এই ইনস্টিটিউটে আমি আমার যত আশেপাশে চাকদা বলুন, কল্যাণী বলুন, হরিণঘাটা বলুন, সকল স্টুডেন্টদের আমার এই ইনস্টিটিউটটাকে একটু দেখার জন্য অনুরোধ করব।
এই ইনস্টিটিউটে কেন আমার স্টুডেন্টরা আসবে এটা আগে বলে নিই, কারণ এই প্যারামেডিক্যাল ইনস্টিটিউটে কতগুলো কোর্স করানো হচ্ছে। সেই কোর্সগুলো, একটি কোর্স আমরা স্টেট কাউন্সিলের আন্ডারে শুরু করেছি, আর একটি কোর্স আমরা National Council of Paramedical Institute থেকে শুরু করেছি। তাহলে এই দুটো কোর্সের মধ্যে কি কি কোর্স আমরা রেখেছি সেটা আমি আগে ভালো করে বলে দিই। যেমন আছে আমাদের কোর্সের মধ্যে আমরা যেটা under National Health of Paramedical কাউন্সিলের আন্ডারে যেটা করছি সেটা হচ্ছে diploma in medical laboratory technology, diploma in physiotherapy, diploma in health and hospital management, diploma in vision technology, diploma in assistant of nursing যেটা আমরা জিএনএম বলছি, ডিপ্লোমা ইন ফ্লেবোটমি। আচ্ছা, এই ফ্লেবোটমিটা 6 মাসেরও কোর্স হিসাবে আমরা পড়াচ্ছি। এটা হলো ন্যাশনাল হেলথের। নেক্সট আসছি আমি যেটা হচ্ছে স্টেট কাউন্সিলের আন্ডারে, সেখানে আমরা কতগুলো কোর্স রেখেছি, যেমন X ray technician course, hospital administrative associate, blood collection assistant, ECG technician assistant, medical lab assistant. এবারে আমি বলি, এই যে কোর্সগুলো আমরা শুরু করেছি বা শুরু হতে চলেছে, সেই কোর্সগুলো তোমরা কেন আসবে আমাদের কাছে, স্টুডেন্টরা কেন আসবে? আরও তো অন্যান্য প্যারামেডিক্যাল কলেজ আছে, আমাদের এই প্যারামেডিক্যাল কলেজে তোমরা এসো, এসে দেখো যে ল্যাব কিভাবে তোমাদের ইউজ করতে দেওয়া হচ্ছে, ল্যাবের ইকুইপমেন্ট কিভাবে তোমরা দেখে শিখছো, তার সাথে কম্পিউটার শিখছো, তার সাথে ইংলিশ, স্পোকেন ইংলিশ শিখছো, এবং সবচেয়ে বড় জিনিস যেটা আজকালকার যুগের সবচেয়ে বড় চাহিদা আমাদের চাকরি। আমরা স্টুডেন্টরা যখন আসছে তাদের 100% জব অ্যাসিস্ট্যান্ট আমরা করছি। শুধু তাই না, তাদের যে ইন্টার্নশিপেরও ব্যবস্থা করেছি, সেই ইন্টার্নশিপ আমরা ভাগ করে দিয়েছি। একঘেয়েমি যাতে জীবনে না আসে, পড়াশোনায় একঘেয়েমি ছেলেমেয়েরা একদম পছন্দ করে না, অতএব একঘেয়েমি যাতে না আসে সেই জন্য তোমরা এসো আমাদের কাছে, এসে দেখো আমরা কি করতে চলেছি। এই প্যারামেডিক্যাল কলেজটি যাতে তোমাদের কোর্সগুলো করে তোমরা যাতে চাকরি এবং তোমাদের যাতে কেরিয়ারটাকে সঠিকভাবে নিজে নির্বাচন করতে পারো, তার জন্য এই paramedical college Samriddhi institute of health and technology তোমাদের আহ্বান জানাচ্ছে। এইটুকুই, নমস্কার।
আপনার নাম?
আমার নাম doctor Tandra Sukul Das, HOI, head of the institute.
জায়গাটা অ্যাড্রেস হচ্ছে এটি হরিণঘাটা, কাঁচরাপাড়া হরিণঘাটা রোড, মোহনপুর। এটা মোহনপুরের ওপরেই একদম। এবং জাগুলি বাস স্ট্যান্ড বা জাগুলি স্ট্যান্ড থেকে 5 মিনিটের হাঁটা পথ বা টোটো করে আসতে পারো। এছাড়া কাঁচরাপাড়া স্টেশনে নেমে 10 মিনিটে অটো করে এসো, সবাই এসো। গার্জেনদের অনুরোধ করবো আপনারা আসুন, এসে দেখুন, প্লিজ দেখুন, আমার কলেজটাকে দেখে যান, বুঝতে পারবেন কলেজে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে বড়, আপনাদের স্টুডেন্টদের, আপনাদের ছেলে মেয়েদের আমরা ভবিষ্যৎ দিচ্ছি। নমস্কার।
বর্তমানে চাকরির অবস্থা এতটাই খারাপ যে ছাত্রছাত্রীরা কোন পথে যাবে তা সঠিকভাবে ভেবে উঠতেই পারেন না। আর সেই কারণে সমৃদ্ধি টেকনোলজি নিয়ে এসেছে ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ, যাতে তারা নিকটবর্তী স্থানে কোর্স করেই নিজের লাইফকে সিকিউর করতে পারে। সেই প্রচেষ্টা চালাচ্ছে সমৃদ্ধি। সমৃদ্ধি ট্রাস্ট মেম্বার তাদের ইনস্টিটিউট সম্বন্ধে আমাদের কি জানালেন, চলুন শুনে নিই।
বলুন না।
আজকে আমাদের এই Samriddhi Institute of Health Care and Technology, আমাদের এই ইনস্টিটিউশনটা গড়ে তোলা হয়েছে এই মোহনপুর এলাকাবাসীদের জন্য এবং আমাদের আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে সেটার জন্য। আজকাল তো একটা হেলথ কেয়ারে ঢোকার জন্যে ফার্স্ট যে স্টেপটা নিতে হয় সেটাই প্যারামেডিক্যাল কোর্সের থ্রু দিয়েই যেতে হয় যে কোনো ক্যান্ডিডেটকে। আজকাল বাইরে তো চাকরির অবস্থা খুব একটা ভালো নেই, তো এইসবগুলো মাথায় রেখে আমাদের প্রথম একটা উদ্দেশ্য ছিল যাতে ছেলেমেয়েরা খুব ভালো করে কিছু করে ওরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। তার জন্যে এই ECG technician, X-ray technician, blood collection অথবা এগুলোর যে ডিপ্লোমা কোর্সেসগুলো, এগুলো সবকটা কিছুটা ন্যাশনাল কাউন্সিলের মধ্যে, কিছুটা স্টেট কাউন্সিলের মধ্যে, দুটোই আমাদের এই ইনস্টিটিউশনে আপনারা পাবেন, Samriddhi Institute of Health and টেকনোলজিতে। এটা মোহনপুরে অবস্থিত এবং খুব সাধ্যের মধ্যে কোর্স ফিটা আমাদের রাখা হয়েছে এখানে। কেন এটা সবার জন্য, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে নিজেদের পকেট অনুযায়ী এবং কিছু তারা করে তাদের ভবিষ্যৎটা যাতে ভালো করে চলতে পারে আগামী দিনে, এটাই উপলক্ষ করে আমরা এই ইনস্টিটিউশনটা গড়ে তুলেছি।
আপনার নাম বলছি।
আমার নাম বিউটি পল, আমি এখানে trust member, Samriddhi Institute of Health and Technology.
Samriddhi health and টেকনোলজিতে কতটা সুদক্ষ টিচার আছে, তারা স্টুডেন্টদের কতটা নিপুণভাবে মেডিকেল কোর্সগুলি শেখাতে সক্ষম হবে, চলুন তা দেখে নিই। সমৃদ্ধি হেলথ অ্যান্ড টেকনোলজিতে কতজনই বা ফ্যাকাল্টিস রয়েছে, তাদের ছাত্রছাত্রীদের কতটাই বা কেয়ার করেন, তাদের শিক্ষার প্রতি স্টুডেন্টদের যত্ন সহকারে শেখাবেন কিনা, চলুন তা এই ফ্যাকাল্টি অথবা টিচারদের মুখ থেকে সেই কথা শুনে নিই।
Hello everyone, I am Bonnie Sarkar, teacher of Samriddhi Institute of Health and Technology, and I am very glad to announce that our college is taking admission under different paramedical courses. We are offering courses in Diploma in Physiotherapy, Diploma in Vision Technology, Diploma in Health and Hospital Management, Diploma in Nursing and Midwifery, Diploma in Medical Lab Technology, 6 months course in Phlebotomy under National Health and Paramedical Council. Science, Arts and Commerce students can apply for these courses. We are also offering courses in certificate courses in assistant, medical lab technician assistant, blood collection assistant, ECG technician assistant and many other courses under West Bengal State Council. Only science background students can apply for these courses. We have very well equipped lab which are very preferable for the paramedical training. So hurry up, book your seat today. Thank you.
Spoken English বর্তমান যুগে ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্যারামেডিক্যাল কোর্সে আসতে গেলেও স্পোকেন ইংলিশ তথা ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারাটা অত্যন্তই জরুরি। আর সেই কারণে সমৃদ্ধি ইনস্টিটিউট অফ হেলথ অ্যান্ড টেকনোলজিতে স্পোকেন ইংলিশ এবং কম্পিউটার এডুকেশনের উপর যথেষ্টই নজর দেওয়া হচ্ছে। টিচাররা কি জানাচ্ছেন এ ব্যাপারে চলুন শুনে নিই। সকল টিচাররা তাদের ইনস্টিটিউট নিয়ে কতটা গর্বিত এবং আগত স্টুডেন্টদের জন্য তারা কি কি বললেন, চলুন একবার জেনে নেওয়া যাক।
বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের পাশাপাশি আমাদের institution Samriddhi Institute of Health and টেকনোলজিতে স্পোকেন এবং কম্পিউটার শিক্ষার দিকে জোর দেওয়া হয়। বর্তমান দিনে স্পোকেন ইংলিশ যাতে স্টুডেন্টরা ভালো করে স্পোকেন বলতে পারে, ইংলিশে ফ্লুয়েন্সি আনতে পারে এবং কম্পিউটার মাধ্যমে যেন তাদের কাজগুলি করতে পারে, সেগুলো এখানে দেখা হয়। আমাদের এখানে আছে তিনটে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, যেখানে স্টুডেন্টরা হাতে কলমে কম্পিউটার শিক্ষা করতে পারে। তাই দেরি না করে তোমাদের চলে আসতে হবে, এখনো অনেক সিট বাকি আছে এবং তার জন্য আমাদের institute Samriddhi Institute of Health and টেকনোলজিতে তোমাদের শিগগিরই সিট বুক করতে।
মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের পর আমরা প্রত্যেকে নিজেদের কেরিয়ার নিয়ে ভীষণ রকম চিন্তিত যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর আমরা আমাদের কেরিয়ারটাকে কি করে সুন্দর করে তুলব, কি করে প্রতিষ্ঠিত করে তুলব, সিকিওর করে তুলব। তো Samriddhi Institute of Health and Technology আমাদের সামনে একটা সুবর্ণ সুযোগ নিয়ে চলে এসেছে। সেই সুবর্ণ সুযোগ হচ্ছে ক্লাস 10 আর ক্লাস 12-এর পর আপনি নিজেদের লাইফটাকে সিকিওর করতে পারবেন বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের মাধ্যমে। ক্লাস 10-এর পর বিভিন্ন সার্টিফিকেশন কোর্স এবং ক্লাস 12-এর পর বিভিন্ন ডিপ্লোমা কোর্সের মাধ্যমে নিজেদের কেরিয়ারটাকে আরও সিকিওর করবেন।
এই কোর্সগুলোর পর আমাদের বিভিন্ন রকম প্রতিষ্ঠিত হসপিটাল, নার্সিংহোমগুলোতে প্লেসমেন্টের সুব্যবস্থা আছে। 100% জব অ্যাসিস্ট্যান্স করা হচ্ছে এবং ইন্টার্নশিপ করা হচ্ছে। আমাদের এই মুহূর্তে প্রত্যেকটি সাবজেক্টের জন্য ডিপ্লোমা কোর্স এবং সার্টিফিকেশন কোর্সের জন্য আমাদের সমৃদ্ধিতে অ্যাডমিশন ওপেন হয়ে গেছে। তো প্রত্যেকে আর দেরি না করে নিজেদের কেরিয়ারকে আরো সুন্দর সুপ্রতিষ্ঠিত করে তোলার জন্য আমাদের সমৃদ্ধি ইনস্টিটিউট অফ হেলথ অ্যান্ড টেকনোলজিতে আজই যোগাযোগ করুন। Thank you.
একটা প্যারামেডিক্যাল কলেজে সব থেকে অপরিহার্য এবং ইম্পর্টেন্ট জিনিস কোনটা তাহলে বলো? সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের ল্যাব, তাই তো? ল্যাবের উপরেই আমাদের সমস্ত কাজটা আমাদের নির্ভর করছে। তেমনই আমাদের এই institute Samriddhi institute of health and টেকনোলজির তরফ থেকে তোমাদেরকে সমস্ত প্রকার ল্যাবরেটরি ওয়ার্কগুলো প্রোভাইড করা হবে। এবং আমাদের এই যে ল্যাব দেখতেই পাচ্ছ তোমরা, সমস্ত প্রকারের ইকুইপমেন্টস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো তোমাদেরকে তার ছোট কিছু ঝলক দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস আছে আমাদের এখানে। এটা হলো আমাদের ইনকিউবেটর, বিভিন্ন প্রকার জিনিসপত্র ইনকিউবেট করতে এটা কাজে লেগে থাকে। তারপর এই যে নেক্সট, এটা হলো আমাদের হট এয়ার ওভেন। স্টেরিলাইজেশনের সময় আমাদের হট এয়ার ওভেনটা কাজে লেগে থাকে। এটা হলো আমাদের দুটো digital water bath. Digital water বাথও বিভিন্ন কাজে লাগবে, যখন তোমরা শিখবে সেগুলো দেখতে পারবে। আমাদের মাইক্রোস্কোপ আছে, এছাড়াও আছে আমাদের বিভিন্ন ইকুইপমেন্টস, বিভিন্ন ল্যাবে সেগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে। তো তার জন্য তোমরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য, যথাযথ পরিমাণে চাকরি পাওয়ার জন্য আজই যোগাযোগ করো আমাদের ইনস্টিটিউটের সাথে, Samriddhi institution of health and টেকনোলজির সাথে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।